বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের একটি জেলা, সেটা হচ্ছে বাগেরহাট। আর এই বাগেরহাটে নারকেল সুপারির জন্য বেশ প্রসিদ্ধ। এই অঞ্চলের নারকেলের জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে পাইকাররা আসেন এবং এইসব হাট থেকেই, বাগেরহাটের এইসব অঞ্চল থেকেই কিন্তু প্রয়োজনীয় নারকেলগুলো সংগ্রহ করে থাকেন। সেই নারকেলের খোঁজে আমি এখন আছি বাগেরহাট জেলার সিএনবি বাজার এলাকাতে। এই সিএনবি বাজার এলাকাতে বর্তমান সময়ে এখন যে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাস চলে, এই নভেম্বর মাসে সর্বোচ্চ কেমন দামে নারকেলগুলো ক্রয় বিক্রয় করতেছে, পাইকাররা কিভাবে এখানে আসবেন, তার আদ্যপান্ত সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সারা দেশের মধ্যে বাগেরহাট জেলা নারকেলের জন্য প্রসিদ্ধ। বিভিন্ন জেলায় এর ব্যাপক পরিচিতি রয়েছে। তাছাড়া বাগেরহাট সদর, ফকিরহাট, মোল্লারহাট, মোড়লগঞ্জ, কচুয়া ও চিতলমারী সহ বিভিন্ন উপজেলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে ব্যাপক পরিমাণে নারকেল গাছ আছে। সেই নারকেল গাছে বিপুল পরিমাণে নারকেল ফলন ধরায় এলাকার চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন স্থানে তা পাঠানো হয়। সেই জন্য এই অঞ্চল নারকেলের অঞ্চল হিসেবে দেশের বিভিন্ন স্থানে সুপরিচিতি অর্জন করেছে। বাগেরহাটের সদর উপজেলায় চুলকাঠি, সিএনবি, মাজার মোড় সহ বেশ কয়েকটি বাজার আছে যেখানে সাপ্তাহিক নারকেলের হাট বসে। এইসব হাটে খানপুর, রাখালগাছি, বেতাগা, সুবদিয়া, পিলজং, রূপসা, রামপাল ও মংলা সহ বিভিন্ন অঞ্চলের মানুষ এখানে নারকেল ক্রয় বিক্রয় করতে আসেন। এখানে সাপ্তাহিক হাটের দিনে প্রায় দশ থেকে বারো হাজার নারকেল বিক্রি হয়ে থাকে। সেই নারকেল চলে যায় রাজধানী ঢাকা সহ চট্টগ্রাম, রাজশাহী, সিলেট বা দেশের বিভিন্ন অঞ্চলে। যে আমি এই একটি যে আড়তে আছি, এই আড়তটিতে কর্মরত আছেন, আমি ওনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব যে আসলে এই যে নারকেলগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন,
এই গ্রামের থেকে মানুষ আনা জানা করে, তারপর আমরা কিনি, কিনে আমার
কত করে এই নারকেলগুলো কেনেন আপনারা?
আমরা এই নারকেল কিনে আপনার একশো ষাট টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা এরম জোড়া কেনা।
এরকম কি জোড়া জোড়া একশো দেড়শো এরকম জোড়া কেনেন? আচ্ছা, পাইকাররা যারা আসে দূর দূরান্ত থেকে তাদের কাছে কি দরে বিক্রি হয় এটা?
এটা আপনার দেখা যাচ্ছে কি ছোট্ট আলাদা করে দিয়ে বড়টা আলাদা করে দিয়ে বিক্রি করা হয়।
মানে আপনারা গড়ে দেড়শো টাকা করে কিনলেও পরে বাছাই করে সেটার দাম বাড়ে। একটা পার পিস একটা নারকেল বড় সাইজের কেমন দাম হতে পারে?
আপনার আশি টাকা একটা নারকেল বিক্রি করা হয়।
দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই যে নারকেলের আড়ত বা হাট যেটা বলে সিএনবি বাজার, এই বাজারে কিন্তু এই শুধু এই দোকানটা না, এরকম অসংখ্য কিন্তু আছে। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে সমস্ত কিছুই দেখাবো। দর্শক, আমি আর একজন পাইকার যিনি এই স্থানীয় পর্যায় থেকে নারকেলগুলো সংগ্রহ করে দূর দূরান্তে পাঠান, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আপনার নামটা যদি একটু বলুন।
নাম শেখ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির সাহেব, আপনি আসলে কতদিন ধরে এখানে এই ব্যবসা করছেন?
বিশ বছর।
বিশ বছর যাবত এই ব্যবসা করেন। আসলে আপনারা কেনেন কিভাবে, কিভাবে নিয়মে কেনার,
এই ক্রেতার কাছ থেকে ক্রেতারা বাজারে নিয়ে আসে, বাজারের দিন ওনাদের কাছ থেকে।
কেমন দামে ক্রয় করেন এগুলো?
আর বর্তমান ভালোটা আশি টাকা পিস ক্রয় করি।
ভালোটা বলতে বড়টা যেটা, আর ছোটগুলো কত করে?
একটা বড় সাইজ যেটা, ছোটোগুলো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম।
পঁয়তাল্লিশ পঞ্চাশ করে। আচ্ছা, এই যে হাটটায় ধরেন দূর দূরান্ত থেকে যারা আসবে তারা যদি চেষ্টা করে যে একটা গাড়ি ভরে তারা নিয়ে যাবে, সেটা কি সম্ভব?
হুম, সম্ভব সম্ভব।
মানে এখানে হাটটা কি কি বারে বসে?
সোমবার আর শুক্রবার
সোমবার আর শুক্রবার। কি সারাদিন হাট চলে?
এই বারোটা একটা পর্যন্ত।
মানে সোমবার সোমবার শুক্রবার সকাল থেকে বারোটা পর্যন্ত হাটটা চলে মূলত। আচ্ছা, আমরা কিছু ছোট এখানে ডাবের, অনেকে ডাবের কথাও বলে, তো সেই ডাবগুলো কি আমরা এখান থেকে যারা বাইরে থেকে আসে তারা কি নিতে পারবে?
পারবে পারবে।
ডাবগুলো কেমন দামে বিক্রি হয়?
ডাব ভালোটা সত্তর টাকা পিস বিক্রি হয় বর্তমান।
ভালোটা সত্তর টাকা করে পিস বিক্রি হয়। আচ্ছা, এখানে যখন এই এই যে এই অঞ্চলটা তো আমরা শুনছি নারকেল সুপারি এই জন্য বিখ্যাত, আসলে কি পরিমাণ নারকেল উৎপাদিত হয় এইটা এর কোনো ধারণা কি আপনার কাছে আছে?
এখন তো নারকেলের সিজন না, নারকেলের সিজন শুরু হয় আপনার বৈশাখ মাসের পর থেকে। এখন হচ্ছে ডাল সিজন, এখন একটু কম হয়, আর সিজনের সময় অনেক পরিমাণ হয়।
আচ্ছা, মানে বৈশাখ মাসটা বলতে বৈশাখ মাসের শুরু থেকে মাস দুয়েকের জন্য নারকেল, তিন মাসের জন্য এই নারকেলের পুরো সিজন হয়, তখন ইজি আসা যাবে।
তিন তিন মাস চার মাস।
তো নারকেলের বেচা কেনা কিভাবে উৎপাদিত হয়, কোথা থেকে আসে এবং পাইকাররা যদি এখান থেকে নিতে চান, আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাইকারদের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে সে এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারেন। তো বাগেরহাটের সিএনবি বাজার থেকে নারকেলের যাবতীয় তথ্য আপনাদের জানালাম। আমি শরীফুল ইসলাম, Khulnar Khobor.